পাচ্ছে না, গৌরবাবু স্নান করে এসছে, আমাকে ওনার ছেলে যে সিভিক ভলেন্টিয়ার বিপ্লব, উনি বললো যে কাকা তুমি আমার এখানে একটু বসো। যখন গৌরবাবু স্নান করে এসছে, বালতি জলের বালতি নিয়ে এসছে, যখন মানুষজন তাড়া করে এসছে, তখন বিপ্লব আমাকে বললো যে কাকা তুমি আমার বাড়ির মধ্যে একটু ঢোকো।
এত মানুষ আপনার বিরুদ্ধে খেপে উঠলো কি করে? গ্রামে গোটা গ্রাম।
আমি নিজেই বুঝতে পারছি না যে আমি কি দুর্নীতির সঙ্গে যুক্ত। আমি বারবার বলেছি গ্রামবাসীর কাছে হাত জোড় করে অনুরোধ করে বলছি, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি, কারোর জমি জায়গা টাকা পয়সা নিয়ে থাকি, আইন আছে, পুলিশ প্রশাসন আছে, লিখিত আকারে দিক বা ওনারা ডেকে নিয়ে আমাকে বসুক বাড়ির সন্তানের মতো, যদি আমি ভুল করে থাকি আমি তার ক্ষমা চেয়ে নেব।
তো সত্তর জনের নামে আপনি অভিযোগ করেছেন, গ্রামবাসী বলছে।
আমি যদি কোনো সত্তর জনের নামে অভিযোগ করে থাকি, কোনো ক্লু পেয়ে থাকে যে আমি করেছি, নিজের দায়িত্ব নিয়ে নিজ দায়িত্ব নিয়ে সেই ক্লেম আমি তুলে নেব।
আপনি একটা সময় বিজেপি করতেন, আপনি অভিযোগ করছেন যে shahjahan sheikh জোর করে তৃণমূলে তুলে নিয়ে তৃণমূলে জয়েন করিয়েছিল, নাহলে মারধর করতো।
একটা সময় করতাম না, shahjahan sheikh নিয়ে আসেনি।
তাহলে
এই তৃণমূলের যারা এই বুথের অঞ্চলে যারা নেতৃত্ব ছিল, তারা আমাকে উনিশ সালে ভোটের পরে, লোকসভা ভোটের পরে আমাকে মেরে ধরে এই বটতলাতে মেরে ধরে এই দলে আনা হয়েছিল।
হ্যাঁ, কে মেরেছিল, কারা মেরেছিল?
তাপসারি, এই শ্যাম সরকার,
অজিত বাবু, দু হাজার উনিশ সালে ভোটের পরেই যে ঘটনা ঘটেছিল, তিনজন যে মারা গেছিল,
কার লোক তারা? কার কার লোক তারা? কার লোক তারা?
হ্যাঁ,
কার লোক তারা?
সেই ঘটনার সাথে কে যুক্ত ছিল?
তখন তখন অঞ্চল সভাপতি ছিল ডাক্তার দা,
ডাক্তার মানে পুরো নাম
ডাক সিরাজউদ্দিন শেখ।
নরগড়ে যে নরগড়ে যে মন্ডল মার্ডার মার্ডার কেস হয়েছিল, তার সেখানে কারা যুক্ত ছিল?
হ্যাঁ, আমি সেটা বলতে পারবো,
shahjahan শেখের নাম রয়েছে সেই এফআইআর এ, ছিল এফআইআর এ।
আমার আমার জানা নেই ঘটনার আমি ছিলাম।
আপনাকেও তো মারধর করা হয়েছিল, আপনি জানতেন না আপনার পুরনো দলে কাদেরকে মার
আমি আমাকে যারা যারা মেরেছে সেগুলো বললাম তো।
আপনি কি তাতে থানায় অভিযোগ করেছিলেন? চলে এলেন এসেই নাকি আপনি জমি জমা লুট করা শুরু করেছেন, গ্রামবাসীরা বলছে।
এই জমির কথা বারবার বলছি দাদা, এই জমির কথা বারবার বলছি, যদি কারোর জমি নিয়ে থাকি আমাকে সজমিনে সংবাদ মাধ্যমকে নিয়ে আর পুলিশ প্রশাসনের লোককে নিয়ে সেই জায়গার উপরে চলুন।
আপনি আবাসের টাকা নাকি ওনারা এনাদেরকে দেননি, একশো দিনের কাজের টাকা ওনাদের কাছ থেকে তুলে নিয়েছেন।
আচ্ছা, আমি সাংগঠনিক দায়িত্বে, আবাসের টাকার দায়িত্ব আমি নেই, আমার কলমে কোনো টাকা ওঠে না।
কিন্তু আপনার নির্দেশই কাজ করতো এখানে স্যার।
সুপার সুপারভাইজার যে, সে হচ্ছে একশো দিনের কাজের টাকা লেনদেন করে, তাহলে আমি কি করে ওদেরকে দিলাম না বলুন?
গ্রামবাসীর এই ক্ষোভটা কি তাহলে কি কারণে, কি কারণে ক্ষোভ?
অজিত বাবু, একটা প্রশ্ন, আপনি কি চান যে শাহজাহান শাহজাহান অন্তরাল থেকে বেরিয়ে আসুক? আপনি কি চান শাহজাহান অন্তরাল থেকে বেরিয়ে আসুক?
দেখুন, শাহজাহান সাহেব অন্তরালে আছে কি কোথাও ঘুরে বেড়াচ্ছে, উনি বেরোবে কি বেরোবে না সেটা ওনার দায়িত্ব।
আপনার সাথে শেষ শাহজাহান সাহেবের কবে কথা হয়েছিল?
আপনার কি মনে হয় না যেটা বলছে দুর্নীতিগুলো হয়েছে?
গত পাঁচ তারিখ থেকে আরও দু মাস আগে যান।
সন্দেশখালিতে আছড়ে পড়েছে গণরোষ। রবিবার পঁচিশে ফেব্রুয়ারি তা হারে হারে টের পেলেন স্থানীয় তৃণমূল নেতা অজিত মাইতি। এদিন স্থানীয় মহিলাদের তাড়া খেয়ে তিনি সোজা ঢুকে পড়েন এক সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে। সেখানেই নিজেকে তালাবন্দি করে নেন তিনি। কার্যত প্রাণ বাঁচাতেই এইভাবে সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে ঢুকে পড়েন অজিত মাইতি। পরে বাড়ির ভিতর থেকেই বলেন, যদিও তিনি জানাচ্ছেন যে আমাকে কেন ঘিরে ধরে বিক্ষোভ হচ্ছে সেটা আমি বুঝতেই পারছি না। আমি নিজে বা কারো হয়ে জমি দখল করিনি। আমি জমি দখলের বিষয়ে কিছু জানিই না। আমি এখন সবটা শুনছি। আমার কাছে কোনো অভিযোগও এতদিন আসেনি, কেউ কিছু বলেও নি। আমি বিজেপি করতাম, দু হাজার উনিশ সালে আমাকে মারধর করে তৃণমূলে নিয়ে আসা হয়। আমি এখন তৃণমূলের সঙ্গেই রয়েছি। দু হাজার উনিশ সালে শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের নেতৃত্বে মারধর করে আমাকে তৃণমূলে আনা হয়। আমি কারো জমি যদি নিয়ে থাকি তাহলে মিডিয়া পুলিশের সামনে সেই জমি আমাকে সেই জমিতে আমাকে নিয়ে চলো। আমি সাংগঠনিক দায়িত্বে রয়েছি, আবাসের টাকার দায়িত্বে আমি নেই। আমার কলমে কোনো টাকা ওঠে না। সুপারভাইজার যে সেই একশো দিনের টাকার লেনদেন করে। অজিত মাইতি কি বলছেন শোনাবো।
পাচ্ছে না, গৌরবাবু স্নান করে এসছে, আমাকে ওনার ছেলে যে সিভিক ভলেন্টিয়ার বিপ্লব, উনি বললো যে কাকা তুমি আমার এখানে একটু বসো। যখন গৌরবাবু স্নান করে এসছে, বালতি জলে বালতি নিয়ে এসছে, যখন মানুষজন তাড়া করে এসছে, তখন বিপ্লব আমাকে বললো যে কাকা তুমি আমার বাড়ির মধ্যে একটু ঢোকো।
এত মানুষ আপনার বিরুদ্ধে খেপে উঠলো কি করে? গ্রামে গোটা গ্রাম।
আমি নিজেই বুঝতে পারছি না যে আমি কি দুর্নীতির সঙ্গে যুক্ত। আমি বারবার বলেছি গ্রামবাসীর কাছে হাত জোড় করে অনুরোধ করে বলছি, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি, কারো জমি জায়গা টাকা পয়সা নিয়ে থাকি, আইন আছে, পুলিশ প্রশাসন আছে, লিখিত আকারে দিক বা ওনারা ডেকে নিয়ে আমাকে বসুক বাড়ির সন্তানের মতো। যদি আমি ভুল করে থাকি আমি তার ক্ষমা চেয়ে নেব।
তো সত্তর জনের নামে আপনি অভিযোগ করেছেন, গ্রামবাসী বলছেন।
আমি যদি কোনো সত্তর জনের নামে অভিযোগ করে থাকি, কোনো ক্লু পেয়ে থাকে যে আমি করেছি, নিজের দায়িত্ব নিয়ে নিজ দায়িত্ব নিয়ে সেই ক্লেম আমি তুলে নেব।
আপনি একটা সময় বিজেপি করতেন, আপনি অভিযোগ করছেন যে shahjahan sheikh জোর করে তৃণমূলে তুলে নিয়ে তৃণমূলে জয়েন করিয়েছিল, নাহলে মারধর করতো।
একটা সময় করতাম না, shahjahan sheikh নিয়ে আসেনি।
তাহলে
এই তৃণমূলের যারা এই বুথের অঞ্চলের যারা নেতৃত্ব ছিল, তারা আমাকে উনিশ সালে ভোটের পরে, লোকসভা ভোটের পরে আমাকে মেরে ধরে এই বটতলাতে মেরে ধরে এই দলে আনা হয়েছিল।
হ্যাঁ, কে মেরেছিল, কারা মেরেছিল?
তাপসারি, এই শ্যাম সরকার।
অজিত বাবু, দু হাজার উনিশ সালে ভোটের পরে যে ঘটনা ঘটেছিল,
কার লোক তারা? কার কার লোক তারা?
কার লোক তারা?
তিনজন যে মারা গেছিল
হ্যাঁ,
কার লোক তারা?
সেই ঘটনার সাথে কে যুক্ত ছিল?
তখন তখন অঞ্চল সভাপতি ছিল ডাক্তার দা,
ডাক্তার মানে পুরো নাম
ডাক সিরাজউদ্দিন শেখ।
নরগড়ে যে নরগড়ে যে মন্ডল মার্ডার মার্ডার কেস হয়েছিল, তার সেখানে কারা যুক্ত ছিল?
হ্যাঁ, আমি সেটা বলতে পারবো,
shahjahan শেখের নাম রয়েছে যে এফআইআর এ ছিল, এফআইআর এ।
আমার আমার জানা নেই ঘটনার সঙ্গে আমি ছিলাম।
আপনাকেও তো মারধর করা হয়েছিল, আপনি জানতেন না আপনার পুরনো দলে কাদেরকে মার
আমি আমাকে যারা যারা মেরেছে সেগুলো বললাম তো।
আপনি কি তাতে থানায় অভিযোগ করেছিলেন? চলে এলেন কারা? এসেই নাকি আপনি জমি জমা লুট করা শুরু করেছেন, গ্রামবাসীরা বলছে।
এই জমির কথা বারবার বলছি দাদা, এই জমির কথা বারবার বলছি, যদি কারোর জমি নিয়ে থাকি আমাকে সজমিনে সংবাদ মাধ্যমকে নিয়ে আর পুলিশ প্রশাসনের লোককে নিয়ে সেই জায়গার উপরে চলুন।
আপনি আবাসের টাকা নাকি ওনারা এনাদেরকে দেননি, একশো দিনের কাজের টাকা ওনাদের কাছ থেকে তুলে নিয়েছেন।
আচ্ছা, আমি সাংগঠনিক দায়িত্বে, আবাসের টাকার দায়িত্ব আমি নেই, আমার কলমে কোনো টাকা ওঠে না।
কিন্তু আপনার নির্দেশই কাজ করতো এখানে স্যার।
সুপার সুপারভাইজার যে, সে হচ্ছে একশো দিনের কাজের টাকা লেনদেন করে, তাহলে আমি কি করে ওদেরকে দিলাম না বলুন?
গ্রামবাসীর এই ক্ষোভটা কি তাহলে কি কারণে, কি কারণে ক্ষোভ?
অজিত বাবু, একটা প্রশ্ন, আপনি কি চান যে শাহজাহান শাহজাহান অন্তরাল থেকে বেরিয়ে আসুক? আপনি কি চান শাহজাহান অন্তরাল থেকে বেরিয়ে আসুক?
দেখুন, শাহজাহান সাহেব অন্তরালে আছে কি কোথায় ঘুরে বেড়াচ্ছে, উনি বেরোবে কি বেরোবে না সেটা ওনার দায়িত্ব।
আপনার সাথে শেষ শাহজাহান সাহেবের কবে কথা হয়েছিল?
আপনার কি মনে হয় না যেটা বলছে দুর্নীতিগুলো হয়েছে?
গত পাঁচ তারিখ থেকে আরও দু মাস আগে যান।
সন্দেশখালিতে অশান্তি থামার কোনো লক্ষণ নেই। রবিবার পঁচিশে ফেব্রুয়ারি স্থানীয় মহিলারা রীতিমতন তেড়ে আসেন। তারা কি বলছেন শোনাবো।
অজিত মাইতিকে বার করে দিন, আমরা দেখছি। বুঝতে পারলেন? আমি আমার দাদু থাকতাম, সেই ঘরটা ভেঙেছে, আমরা কিচ্ছু বলিনি। কেন ও ভাঙবে কেন একটা?
অজিত মাইতির হচ্ছে এফআইআর করতে হবে। এত লোক মুখে বলছে হচ্ছে না, এফআইআর করতে হবে, তারপরে অজিত মাইতিকে ধরা হবে।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।